রহমতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সর্বপ্রথমে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, তিনি আমাদেরকে বড় ভালোবেসে এত গভীর রাত্রে, যেটা ঘুমানোর সময়, সেই রকম একটা মূল্যবান সময়কে আমাদের কোরআন এবং হাদিস শোনার জন্য পবিত্র মজলিসে বসিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের বসাকে ইবাদত হিসাবে কবুল করুক, আমরা বলি আমিন। এতক্ষণ ধরে আমরা গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম জনাব হজরত মাওলানা কারি রিয়াসতুল্লাহ সাহেবের কাছ থেকে, দামাত বারকাতুহুমুল আলিয়া। আল্লাহ তাআলা সেই কথাগুলি আমাদের জীবনে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। আমরা খুব কম সময়ের উপরে কথা শুনবো একটা বিষয়ের উপরে, সেটা হচ্ছে যে আখেরাতের জেন্দেগিটা আমাদের কেমন হবে। আমরা সব সময় দুনিয়ার জেন্দেগি নিয়ে ব্যস্ত থাকি। আমি কি খাবো, আমার ছেলে কি খাবে, আমার মেয়ে কি খাবে, আমার স্ত্রীর কি হবে, আমি মরে গেলে আমার স্ত্রীর জন্য কি হবে, এই চিন্তা সবাই করি। কিন্তু মরণের পরে আমার অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, আমার ঠিকানাটা জান্নাত বা জাহান্নাম, কোন জায়গায় আমি গিয়ে পৌঁছাবো, এটুকু নিয়ে ভাবার মতো সময় আমাদের হাতে এখন খুব কম। আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথমে যে চিন্তাটা আসে, কি চিন্তা? আজকে দুপুরে কি খাবো, তাই তো? আজকে কত টাকা উপার্জন হবে, দোকানটা যদি খুলি বা দোকানটা যদি ওপেন করি সেখানে কত মাল কামাতে পারবো, বা গতকাল যা উপার্জন করেছি তার চাইতে আজকের উপার্জনটা বেশি হবে কিনা, এই সমস্ত চিন্তা নিয়ে আমরা ব্যস্ত থাকি। কেন বলুন তো? আমরা যাদের সঙ্গে ওঠা বসা করি, যাদের সঙ্গে চলি, যারা আমাদের বন্ধু, যারা আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমাদের সোসাইটির ব্যক্তিরা, বেশিরভাগ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু আমরা যদি একটু আখেরাত কামী মানুষদের সাথে মিশি, তাদের সোহবতে যাই, যাদের মধ্যে আখেরাতের প্রতি ভয় আছে, যারা আখেরাত নিয়ে চিন্তা করে, আল্লাহওয়ালা নেককার পরেশগার হাক্কানি আলেমে দিন যারা, ওলামায়ে কেরাম যারা, যাদের কাছে শরীয়তের ইলম রয়েছে, তাদের সঙ্গে যদি আমরা একটু ওঠা বসা করি, তখন দুনিয়াটা তুচ্ছ মনে হবে, আখেরাতটা তখন বড় মনে হবে। আখেরাতটা কি মনে হবে বলেন না? বড় মনে হবে। কিন্তু আমাদের কাছে দুনিয়া বড়। এক এক একক নামাজ কাজা হয়ে গেলে অত কষ্ট হয় না, কিন্তু যদি একশো টাকা কোনোদিন ব্যবসায় লস খেয়ে যাই, ইস একশো টাকা লস হয়ে গেল, কি হল, কি হয় না হয় না বলেন না? নিজের জেন্দেগি থেকে কত রমজান কাজা হয়ে গেল, রোজা কাজা হয়ে গেল, রোজা মিস হয়ে গেল, ছুটে গেল, এ নিয়ে ভাবি না। ভাবি? ভাবলে কি আর যারা রোজা করে না তারা ঈদের নামাজে যাবে? কি বলছেন? যে রোজা করে না সারা মাস, এটা যদি ভাবতো যে আমি কত বড় ফরজ ইবাদত ত্যাগ করেছি, ওই ঈদের নামাজে যেত? যেত না। বরং ঈদের নামাজের প্রথম কাতারে আগে কারা যায়? যারা পাকা পাকা বেরোজদার লোক, যারা সারা মাস রোজা রাখেনি তারা বি পড়েনি। কি বুঝলেন বলেন? আখেরাতের ক্ষতিটা নিয়ে আমরা ভাবি না, অথচ মৃত্যুর পরে দুনিয়ার সমস্ত বন্ধু বান্ধব সবার সাথে আমাদের সম্পর্ক চুকে যাবে, সবার সাথে সম্পর্ক চুকে যাবে, পুরো ঝামেলাটা শেষ হয়ে যাবে। কিরকম অবস্থা হবে? ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযি ওয়ালা ইয়াতাসাআলুন। কিরকম পরিস্থিতি, সিচুয়েশন হবে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বান্দাকে সাবধান করেই দিয়েছে। যদি বান্দা কোরআন খুলতো, আখেরাতের জিন্দেগি সম্পর্কে ভাবতো, মরণের পরের অবস্থাটা কি হবে এটা নিয়ে ফিকির করতো, চিন্তা করতো, তাহলে পরিবর্তন হতো। আমরা তো কোরআন নিয়ে সেই সময় খুলি ভাই, যে সময় লোকটা মারা গেছে। কি বলছেন? হ্যাঁ না বলেন না? মারা গেছে, এবার সবাই গোল হয়ে তার কাছে বসে যাই, ছেলে রে, এই হাফেজ স্যার এক খতম পড়ে দাও, আমার আব্বা মারা গেছে। এক খতম পড়ে কমপ্লিট করে তবে কবর দিয়ে দাও। তো যদি এই আয়াতটা বা আখেরাত সম্পর্কে কথা, আখেরাতের ভয়াবহতা যদি মরণের পরে কারো শোনানো হয়, তখন শুনিয়ে লাভ হবে? তখন তো যাওয়ার হয়ে গেছে। পরীক্ষার রেজাল্ট যখন পরীক্ষা দিয়ে বার হয়ে বলছিস যদি এটা লিখতাম না ভালো হতো, তখন আর ভেবে কি হবে? তখন তো প্রশ্নপত্র জমা হয়ে গেছে। আল্লাহ পাক শোনাচ্ছে, কি শোনাচ্ছে? ফাইদা নুফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আঠারো পারা সূরা আল মুমিনুনের একদম সাত নম্বর পৃষ্ঠা একশো এক নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ইসরাফিল আলাইহিস সালাম বাঁশি নিয়ে মুখে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক যখন নির্দেশ দেবেন, নির্দেশ আসার সাথে সাথে এক সেকেন্ড তিনি দেরি করবেন না। বাঁশিতে যখন ফুঁ দিয়ে দেবে, সিংহা যখন বাজিয়ে দেবে, সেদিন কবর থেকে সবাই উঠবে। কবরবাসী যখন হাসরের ময়দানে উঠবে, ফালা আনসাবা বাইনাহুম, সেদিন পরস্পরের যত সম্পর্ক সব সম্পর্ক ছিন্ন হবে। স্ত্রী সেদিন বলবে দুনিয়াতে স্বামী বলতে কেউ ছিল না। স্বামী মুখের কাছে গিয়ে বলবে, দেখ না আমি স্বামী নয়। বলো তুমি স্বামী কোথা, তো পরিচয় কই, চিনতে পারছি না। স্বামী তার স্ত্রীকে বলবে তুমি আমার বিবি না। বাচ্চা তার বাপের মুখের দিকে তাকিয়ে দেখবে, দেখবে আর বলবে এটা আমার বাপ না। আজকে কেউ কারোর কোনো জিজ্ঞাসা করবে না। ইয়াউমা ইদি ওয়ালা ইয়াতাসাআলুন, সেদিন কেউ কারোর কোনো খোঁজ খবর নেবে না। কেমন আছো আব্বা, কেমন আছো শ্বশুর, ভাই কেমন আছো, বাবা কেমন আছো, জামাই কেমন আছো, বন্ধু কেমন আছো, কেউ কারোর জিজ্ঞাসাবাদ করবে না। জিজ্ঞাসা করার কোনো সুযোগ সেদিন। লান তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। আঠাশ পারা সূরা মুমতাহিনার তিন নম্বর আয়াতে লান তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক শোনাচ্ছে আখিরাতের জিন্দেগিটা কেমন হবে। সেদিন নিকট আত্মীয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সেদিন কোনো উপকারও করতে পারবে না। সেদিন সন্তান সন্তানাদি তোমার কোনো কাজে আসবে না। প্রত্যেকে প্রত্যেকের অবস্থান নিয়ে চিন্তা করবে, কেউ কারোর ভাবার মতো সময় হাতে থাকবে না। সবাই ভাববে আমারটা কি হবে। দুনিয়ায় কি ভাবি বলুন তো? ছেলেরটা কি হবে, মেয়ের কি হবে, বিবির কি হবে, বাচ্চার কি হবে, আমার জমি জায়গা কত হবে, আমার ব্যাংকের সম্পত্তিটা কত বাড়বে, আমার গাড়ি বাড়ি স্ট্যাটাসটা কত হবে। এটা দুনিয়ার ভাবনা। আর আখেরাতের ভাবনা কি? নিজেরটা কি হবে, আমারটা কি হবে, আর ভাবার কোনো অবকাশ নাই। জাহান্নাম যখন সামনে হাজির করানো হবে, নিকটের যত বন্ধু সব বন্ধু ছুটে পালিয়ে চলে যাবে। ও আংদিরহুম ইয়াউমাল আজিফাতি ইদিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মালিল যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিউতা।
কি সুন্দর করে আল্লাহ পাক জমিনের এই দুনিয়ার মানুষদেরকে আল্লাহ পাক বোঝাচ্ছে, শোনো, তুমি কাদের পিছনে সময় দিচ্ছ, তুমি কাদের জন্য ছুটছো, এরা একটাও আখেরাতে কাজে লাগবে না যদি তোমার নিজের আখেরাত নিজেই তৈরি না করে যাও। চব্বিশ পারা সূরা মুমিনের আঠারো নম্বর আয়াতে আট নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনে আল্লাহ পাক শোনাচ্ছে, আখেরাতের শাস্তির মুখোমুখি, জাহান্নামের আযাবের মুখোমুখি, কিয়ামতের দিন ভয়াবহতা সামনাসামনি যেদিন বান্দা হবে, ভয়ে সেদিন জিহ্বাটা কলিজাটা গলার কাছে চলে আসবে। আচ্ছা, আপনারা বাঘ দেখেছেন? বাঘ আপনার কেশপুরে বাঘ আছে নাকি? বাঘ নাই। চিড়িয়াখানায় দেখেছেন তাই তো, বা সুন্দরবনে দেখেছেন? হঠাৎ ঘুমিয়ে আছেন ঘরের মধ্যে, এই রকম বড় ধরনের একটা দশ ফুটের বাঘ যদি রাত্রেবেলা উঠে দেখেন মুখের কাছে, কি হবে? পেচ্ছাপ আর থাকবে? হ্যাঁ, কখন যে লুঙ্গি খুলে ঘেমে পেচ্ছাপ পায়খানা সব একবার হয়ে যাবে। যাবে না? যাবে না। বিবি শুয়ে আছে, ডাকার মতো ক্ষমতা থাকবে না। হবে ক্ষমতা? এর চাইতে কঠিন ভয়াবহ কিয়ামত, সামনে আগুন দেখতে পাবে, সেদিন কলিজাটা ভয়ে বান্দার গলার কাছে চলে আসবে, কিছু ভাষা মুখে থাকবে না। সেদিন কোনো নিকট আত্মীয়, কোনো বন্ধু কেউ আপনার কোনো কাজে আসবে না। সেই রকম পরিস্থিতি সামনে যখন আসবে, ছেলে এবং বাপের সম্পর্কটাও নষ্ট হবে। সেজন্য ছেলেকে যদি কেয়ামতের দিন কাজে লাগাতে হয়, আগে সন্তানটাকে কোরআনওয়ালা বানিয়ে দাও, তবে সন্তান আখেরাতে তোমার কাজে লাগবে। বললে হুজুর, ছেলে আখেরাতে যে কাজে লাগবে না, এটা আপনি কোত্থেকে পেলেন? আল্লাহ পাক বলছে, তাহলে চলো সূরা লুকমানটা খুলে দেখো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াউমাল লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইয়্যা। একুশ পারা তেরো পৃষ্ঠা ছয় সাত নম্বর লাইনে একত্রিশ নম্বর আয়াত সূরা লুকমান। ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বলছে, ইয়া আইয়ুহান নাস উত্তাকু রাব্বাকুম, হে বিশ্বের মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো, আর সেই কিয়ামতের দিন ভয় করো যেদিন পিতা তার সন্তানের কথা ভুলে যাবে, পিতা তার সন্তানকে কোনো পরিচয়টা দেবে না, পিতা তার সন্তানকে কিয়ামতে কোনো কাজে লাগবে না। সন্তান সেদিন, ছেলে সেদিন আব্বাকে আব্বা বলে পরিচয়টুকু করবে না।
স্ত্রী আর স্বামীর সম্পর্ক তো দূরে চলে গেল, বাপ এবং সন্তানের সম্পর্কটা সেদিন নষ্ট হবে। সেই কিয়ামতের মুসিবতের দিনেতে এক শ্রেণীর ব্যক্তির মাথায়, এক শ্রেণীর মানুষের মাথায়, তার শরীরে আল্লাহর পক্ষ থেকে সেদিন নূরের টুপি পরিয়ে দেওয়া হবে। না সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, এই সোমবার মঙ্গলবারের দিকে একবার বলবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের টুপি? নূরের টুপি। পঞ্চায়েত থেকে ডেকে যদি সেলিমের বাপের দুটো ত্রিপল দেয়, প্রধানের হাতে চুমু খাচ্ছে, আহ ভাই সত্যি তুই কি উপকার করেছি। প্রধান কি নিজের বাপের ঘর থেকে দিয়েছে? কি বলছেন বলেন? সরকার ঢালাই রাস্তা ফেলে দিয়েছে, মসজিদে না সেজদা দিয়ে ঢালাই রাস্তা সেজদা দিচ্ছে কেন? বললো উফ কি কাজ করে দিয়েছে। হ্যাঁ অবশ্যই কাজ করেছে। সরকার কি নিজের বাবার টাকা দিচ্ছে ভাই? জনগণের টাকা, আমাদের ট্যাক্সের টাকা। কথা মনে থাকবে? আল্লাহ পাক বলছে এ তো সরকারি একটা অনুদান পেয়ে তুমি খুশি, যে একটা ঘর দিয়েছে তার ঝান্ডা ধরে গোটা জেন্দেগিটা ভাই তোর জন্য জীবন দেবো, কি করতে হবে বল? তুই আমার একটা ঘর দিয়েছিস, ওকে নিজের বাপের ঘর দিয়েছে? মোদি সরকার ঘর দিক আর মমতা ব্যানার্জি ঘর দিক বা রাস্তা তৈরি করে দিক, এগুলো জনগণের টাকায় ভাই। মমতার শাড়ির আঁচল থেকে এরকম খুলে দেয় না, আর মোদি চাচার ওই প্যান্টের পকেট থেকেও খুলে, আমাদের টাকা। তো তাদের টাকা রাজনৈতিক ব্যক্তিদের কাছ থেকে নিয়ে আমরা প্রধানের পিছনে, এমএলএ এমপির পিছনে এরকম ছুটছি, ভাই তোর জন্য জীবন দিয়ে দেবো, কি করতে হবে বল? এরকম মোটা মোটা দেখি সেদিন ব্রিগেড একটা মিটিং হচ্ছে, এরকম বড় ফ্ল্যাগ আছে, কোন কোন কমি কোন রাজনৈতিক দলের আমি বলবো না, বড় বড় ফ্ল্যাগ রয়েছে, সেই পার্টির ঝান্ডার পিছনে এরকম দুফুট করে বাঁশ কাটা, কাঁচা বাঁশ। কেন বললে ওই ফ্ল্যাগটা খুলে নিয়ে এই বাঁশ দিয়ে ধুনে দেব। এরকম বড় বড় দাড়ি, মুসলমান সব ট্রাক ভর্তি করে যাচ্ছে, বাস ভর্তি করে যাচ্ছে। তবে আপনাদের কেশপুরে সব আল্লাহর ওলি মানুষ তো, পীর মানুষ, এখান থেকে কেউ যায় নাই ভাই। কি বুঝলেন? একটা ঘর পেয়েছে, চাকরি জিরো, পড়াশোনার স্কুলের শিক্ষা ধ্বংস, মদের দোকান প্রতিটা এলাকায় এলাকায়। কি মদের দোকান বেড়েছে না কমেছে? বেড়েছে। এই পরিস্থিতিতে আপনার সন্তানকে বাঁচানোর জন্য ইসলামী শিক্ষা ব্যবস্থা, কোরআনের শিক্ষা ব্যবস্থা, আখিরাতের শিক্ষা ব্যবস্থা, হাদিসের শিক্ষা ব্যবস্থা ছাড়া বাঁচানোর কোনো উপায়। এজন্য তো আজকের আসামের সরকার মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। বাংলায় হবে, সময় আসছে। কেন? মাদ্রাসা থাকলে মদের বোতল বিক্রি হবে না, মাদ্রাসা থাকলে লটারির টিকিটটা কে কিনবে, মাদ্রাসা থাকলে গাঁজার গাঁজায় ভিড় হবে না, মাদ্রাসা টিকে থাকলে সেখানে সুদের আড্ডা চলবে না। তাই মানুষের ইমান ধ্বংস করতে হলে প্রথমে শিক্ষাটা ধ্বংস করতে হবে। মানুষের ইমান ধ্বংস করতে হলে প্রথমে কি ধ্বংস করতে হবে? শিক্ষা।
এই মোটা মোটা বাঁশ নিয়ে যারা ছুটেছে, কেন ভাই? একটা ঘর দিয়েছে, ত্রিপল দিয়েছে, কিছু অনুদান দিয়েছে, তাই, তাই তো নিজের বাপের টাকায় দেয় নাই। আমি কাউ কোনো দলকে অপমান করছি না, সবাইকে সম্মান জানিয়ে বলছি। যারা রাজনৈতিক দল আছেন বা রাজনীতি করেন, আমি আপনাদের শ্রদ্ধার চোখে দেখছি, সম্মান করছি ভাই। কিন্তু যারা পিছনে ছুটছো দলদাস হয়ে, তোমরা সরকারি মাল পেয়েছো তাই ছুটছো। যে আল্লাহ পাক তোমার শরীর দিয়েছে, চক্ষু দিয়েছে, কান শোনার মতো ক্ষমতা দিয়েছে, দেখার মতো চোখ দিয়েছে, তোমাকে অক্সিজেন সাপ্লাই করছে, তোমাকে সুস্থ রেখেছে, সুন্দর বিবি দিয়েছে, রাতের বেলা ঘুম দেয়, তোমার খাদ্যর পরিবেশনটা যে আল্লাহ পাক করিয়ে দেয়, এই আল্লাহ পাকের জন্যে তুমি কত সময় ব্যয় করেছো? রাত্রেবেলা একটু ক্যালকুলেটর নিয়ে।